সাকিব ভাই কি ফিরবেন তাড়াতাড়ি?
এখনো আমি সঠিক না।
সঠিক জানেন না। আচ্ছা ঠিক আছে, thank you.
কথা বলছিলাম সাকিব আল হাসানের বাবার সঙ্গে। সাকিব আল হাসানের বাবা মূলত তামিম ইকবালকে দেখতে হসপিটালে এসেছিলেন। সেখানেই প্রশ্ন করেছিলাম সাকিব দ্রুত দেশে ফিরছেন কিনা। সাকিবের দেশে ফেরার খবর স্বয়ং সাকিব আল হাসানের বাবাও জানেন না।
Tamim Iqbal সাভারের ফজিলাতুন্নেসা এই হসপিটালটায় ভর্তি হওয়ার পর তামিম ইকবালকে কিন্তু অনেকেই দেখতে এসেছেন। আমরা দেখেছি মাহমুদুল্লাহ রিয়াদ এসেছেন, মুশফিকুর রহিম এসেছেন, মেহেদী হাসান মিরাজ এসেছেন এবং খালেদ মাহমুদ সুজন সহ আরও অনেকে এসেছেন। তামিম ইকবালকে যারা ভালোবাসেন তাদের অনেকে এসেছেন এবং এরপর থেকে আসলে একটি প্রশ্ন বারবার ঘুরে ফিরে আসছিল যে সাকিব আল হাসান কি তামিম ইকবালকে দেখতে আসবেন কিংবা তাকে দেখার জন্য বাংলাদেশে আসবেন কিনা। আমরা যতটুকু জানতে পেরেছি সাকিব আল হাসান তামিম ইকবালের স্ত্রী আয়েশার কাছে ফোন দিয়েছেন এবং আয়েশাকে ফোন দিয়ে তামিম ইকবালের সম্পর্কে খোঁজ খবর নিয়েছেন। অন্যদিকে আজকে কিন্তু সাকিব আল হাসানের বাবা এবং মা তারা কিন্তু এই হসপিটালে এসেছিলেন এবং তামিম ইকবালের খোঁজ খবর নিয়েছেন। তো সাকিব আল হাসানের আসার সম্ভাবনা বাংলাদেশে এই মুহূর্তে জিরো, কারণ বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট বলেন এবং তার সম্পর্কে কিছুদিন আগে কিন্তু তার সম্পত্তি ক্রোক করার নির্দেশ দিয়েছেন কিন্তু আদালত। এই ধরনের সিচুয়েশনে সাকিব আল হাসান কিন্তু বাংলাদেশে আসবেন না কখনো। দূর থেকে যতটুকু পারা যায় তিনি তামিম ইকবালের খোঁজ খবর নিচ্ছেন এবং আজকে বাবা মাকে পাঠিয়েছেন। অন্যদিকে তিনি কিন্তু তামিম ইকবালের স্ত্রী আয়েশার কাছে ফোন দিয়ে খোঁজ খবর নিয়েছেন। একটা সময় সাকিব আল হাসান এবং তামিম ইকবাল এদের সম্পর্কটা, এদের বন্ধুত্বটা কিন্তু অন্যরকম একটা চর্চার বিষয় ছিল, দারুণ একটা ফ্রেন্ডশিপ ছিল দুজনের মধ্যে। কিন্তু সময়ের সাথে সাথে সেই ফ্রেন্ডশিপটা কিন্তু দুজনের নষ্ট হয়ে গিয়েছে। একটা সময় আমরা দেখেছি কাউন্টি ক্রিকেট খেলতে যখন তামিম ইকবাল এবং সাকিব আল হাসান একসাথে যেতেন, দুজনে কিন্তু একই ফ্ল্যাটে থাকতেন, একই সাথে টাইম স্পেন্ড করতেন, রান্না করে খাবার খেতেন এবং দুজনের কিন্তু একটা পারিবারিক অন্যরকম বন্ধন ছিল। তামিম ইকবালের স্ত্রীর সঙ্গে সাকিব আল হাসানের স্ত্রীর কিন্তু দারুণ একটা সম্পর্ক ছিল। এমনকি বাংলাদেশে তাদের একই সাথে কিন্তু বাসা ছিল বনানীতে। তো এরপর কিন্তু আস্তে আস্তে এই দুজনের মধ্যে এই সম্পর্কটা নষ্ট হয়ে যায়। আপনারা গত বিশ্বকাপের আগে দেখেছেন সাকিব আল হাসানের এক সাক্ষাৎকারকে কেন্দ্র করে তামিম ইকবালের কি অবস্থার নানা সমালোচনা, আলোচনা, অনেক ঘটনা কিন্তু ঘটেছে। কিন্তু বিপদেই বন্ধুর পরিচয়, তামিম ইকবাল যখন আজকে এই ধরনের সমস্যায় ভুগছেন, তামিম ইকবাল যখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ছিলেন, তখন কিন্তু সাকিব আল হাসান ব্যক্তিগতভাবে শারীরিকভাবে বাংলাদেশে না থাকলেও তিনি স্ট্যাটাসের মাধ্যমে তামিম ইকবালের পাশে দাঁড়িয়েছেন। এমনকি আজকে সাকিব আল হাসান তার বাবা মাকে কিন্তু খোঁজ খবর নেওয়ার জন্য পাঠিয়েছিলেন এই হসপিটালে। এমনকি আমরা যতটুকু জানি সাকিব আল হাসান তামিম ইকবালের স্ত্রী আয়েশাকে ফোন করে তামিম ইকবালের খোঁজ খবর নিয়েছেন। বলা হয় বিপদেই বন্ধুর পরিচয়। তাদের দুজনের সম্পর্ক যেরকমই থাকুক না কেন, সাকিব আল হাসান কিন্তু বন্ধুত্বের পরিচয় দিয়েছেন। দর্শক, যারা জানতে চেয়েছিলেন যে সাকিব আল হাসান আসলে দেশে ফিরবেন কিনা, এই মুহূর্তে সাকিব দেশে ফিরছেন না। তবে দূর থেকে সাকিব তার প্রিয় বন্ধু তামিম ইকবালের পাশে রয়েছেন। তার শারীরিক অবস্থা যাতে দ্রুত উন্নতি হয় প্রার্থনা করছেন স্রষ্টার কাছে।